কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নেই পরিচয়, মানো না সে থাকা নয়, সে কোনদিন না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিদায় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিদায় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। কি হবে ছাত্র সেজে চুমুক খেয়ে সালাদ খানা, যদি হয় বিদ্যালয়টা তো পিতাদের আড্ডা। কি হবে থেকে ছাত্র সেজে চুমুক খেয়ে সালাদ খানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা। তার চেয়ে মরা ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, তার চেয়ে মরা ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কিভাবে ধোকা দিয়ে বিবেকটাকে, কিভাবে ধোকা দিয়ে বিবেকটাকে, কিভাবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শাসনবিহীন সমাজটাকে, কিভাবে বেঁচে থেকে, কিভাবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শাসনবিহীন সমাজটাকে, যদি না করতে পারো শাসনবিহীন সমাজটাকে। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিবে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই তবে কেনা, এদেশে শুয়ে আছে লাখ শহীদের রক্তকণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই তবে কিনা, মাটিতে শুয়ে আছে লাখ শহীদের রক্তকণা। তার চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, তার চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়া ভালো। যদি না কাজে লাগাও বিবেকটাকে, যদি না কাজে লাগাও বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শাসনবিহীন সমাজটাকে, যদি না গড়তে পারো শাসনবিহীন সমাজটাকে। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁদেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের কলিজার মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। বলেন আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ তুমি সাইদি সাহেবের সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি কোরআনের পাখির সকল গুনাহ মাফ করে দাও। তোমার প্রিয় বান্দাটাকে মাফ করে দাও, তোমার পাশে তুমি তাকে ঘর বানিয়ে দাও। আল্লাহ তুমি কোরআনের পাখির সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি সাইদি সাহেবের সকল গুনাহ মাফ করে দাও। কোন একদিন এদেশের আকাশে, কথা বলতে হবে, কথা বলতে হবে, কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। জাগ্রত হতে হবে বাংলার মুসলমানদেরকে, সুরে সুরে তালে তালে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদার কোরআন পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ও দুঃখ বেদনা ভুলবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। অপসংস্কৃতির বিরুদ্ধে সুস্থ সংস্কৃতি বাংলাদেশে জাগ্রত করতে হবে। অসুস্থ সংস্কৃতি, অপসংস্কৃতি, এটা জঘন্য সংস্কৃতি। যে ব্যক্তি অপসংস্কৃতি করে বেড়ায়, এটা হচ্ছে কুকুরের মুখ ভরা বমি সমতুল্য বলেন নাউজুবিল্লাহ। এটা বাংলাদেশে চাই না। কোরআন এবং হাদিসের আলোকে, আল্লাহ রাসূল হাদিস কোরআনের আলোকে আমরা সংস্কৃতি চাই, বলেন আলহামদুলিল্লাহ। শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। প্রধান বক্তার আগমন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। প্রধান বক্তার আগমন, মুরাদ হোসেন মুমিন ভাইয়ের আগমন, নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! প্রধান বক্তার আগমন।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান আকর্ষণ মুফাসসিরে কোরআন হযরত আল্লাম আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রধান বক্তা আপনাদের সামনে উপস্থিত, নিশ্চয় আপনারা খুশি, সকলে বলেন আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী নওগাঁ 46-1 নিয়ামতপুর পোরশা শাখার জামাত ইসলামের মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যক্ষ মাহবুবুল আলম, অধ্যক্ষ মাহবুবুল আলম আপনাদের সৌজন্যে কিছু কথা বলবেন, মনোযোগ।